আপনারা শুনছেন Abhijnan Roychowdhury রচিত Bhoynicher Ojana Bhasha ও আরও বারো, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প Bhoynicher Ojana Bhasha. রাজর্ষি। আমি ওকে রাজু বলে রাখতাম। ও ছিল অনেকটাই আমার মতো, আমার মতো একা, চুপচাপ। আমার স্কুলের সবথেকে প্রিয় বন্ধু। স্কুলের বেশিরভাগ সময়টাই আমার কাটত ওর সঙ্গে। অবশ্য আমরা যে শুধু স্কুলেই একসঙ্গে থাকতাম তা নয়, স্কুলের পরে রোজই আমরা হাঁটতে হাঁটতে হয় পুকুর ধারে গিয়ে, না হয় আমবাগানে, না হয় বটতলার মাঠে গিয়ে বসতাম। মাঝে মধ্যে ও যেন অন্য একটা জগতে হারিয়ে যেত। পুকুরের ধারে বসে জলের মধ্যে ব্যাঙাচিগুলোর লাফালাফি দেখে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত। গাছের পাতার ফাঁক দিয়ে যখন রোদ্দুর গড়িয়ে আসত, ও তখন অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকত। মনে হতো যেন কারুর ম্যাজিক শো দেখছে। আমি কিছু কথা বলতে গেলে ঠোঁটে আঙুল তুলে আমাকে কথা বলতে বারণ করত, আর উপরে গাছের দিকে দেখাত। আর সত্যি করেই তখন যেন ওর মতোই মুহূর্তের মধ্যে ওর চোখে অন্য জগৎটাকে দেখতে পেতাম। ধরা দিত সেই চোখের সামনের অজানা জগৎ। গাছের পাতায় বিছিয়ে রাখা মাকড়সার জালে আটকে থাকা জলের ফোঁটা মুহূর্তে যেন মুক্ত হয়ে উঠত। পাতার উপরে হাত পা তুলে নাচতে থাকা ছোট কালো পোকাকে দেখতে পেতাম। খানিক দূরে সবুজ পাতার উপরে ঝিমিয়ে পড়ে থাকা ফড়িংটার মনের ভাব বুঝতে পারতাম। তিরতির করে হাওয়ায় কাঁপতে থাকা পাতাগুলোর মধ্যের কথাও যেন শুনতে পেতাম। সেই সুরেলা শব্দের আড়ালে চড়ুই, দোয়েল, ঘুঘুর ডাকও যেন হারিয়ে যেত। ওদের সুরের সঙ্গে তাল মেলানো হলুদ ঘাসফুলের মাথা নাড়া চোখে পড়ত। উপর থেকে ফুলের পাপড়ি নেমে আসত। আমাদেরকেও যেন ওদের উৎসবে কিছুক্ষণের জন্য সামিল করে নিত। কখনো বা আমরা বটতলার মাঠের পাশে বসে একসঙ্গে খেলা দেখে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতাম। আমি নিজে খেলতে পারতাম না, আর ওর নিজের খেলার আগ্রহ ছিল না। গোল হলে সে যে দলেরই হোক না কেন আমরা দুজনই একসঙ্গে চেঁচিয়ে উঠতাম। আমাদের মতো একনিষ্ঠ দর্শক পেয়ে যে কোনো দলই খুশি হতো তা বলাই বাহুল্য। খেলা শেষ হলে ওরা যখন মাঠ থেকে বেরোতো, আমি ওদের কাছ থেকে বলটা কয়েক মিনিটের জন্য চেয়ে নিতাম। বলটা হাতে ছুঁয়ে কি যে ভালো লাগত বলে বোঝাতে পারব না। মাঝে মধ্যে স্বপ্ন দেখতাম আমিও ওদের মতোই বল নিয়ে ছুটে যাচ্ছি, একের পর একজনকে কাটিয়ে গোলে শট, গোল। ঘুম ভেঙে রোজ মন খারাপ হয়ে যেত।
জানি আমি ওদের মতো কোনোদিন ভালো খেলতে পারবো না। আর একটা দিকেও আমাদের মিল ছিল, দুজনেরই স্কুল বিশেষ ভালো লাগত না, নিয়ম মাফিক কিছুই ভালো লাগত না। তবে আমি পরীক্ষায় শেষের দিকে থাকলেও ও কিন্তু বেশ ভালো রেজাল্ট করত, বরাবর ফার্স্ট হতো। কি করে করত সেটা বুঝতে পারতাম না। মাঝে মধ্যে মনে হতো আগে থেকেই ও যেন সব কিছু জানে। ওর বাবা মা ছিল না, মাইল পাঁচেক দূরের একটা অনাথ আশ্রমে থাকত। ওখানে কাছাকাছি স্কুল না থাকায় আমাদের এই স্কুলে ও অনেকটা হেঁটে পড়তে আসত। অন্যদের মুখে শুনেছিলাম ওর যখন দিন দশেক বয়স, কে যেন ওকে গ্রামের চার্চের বাইরে কাপড়ে মুড়ে রেখে গিয়েছিল। ওখানকার ফাদার মোজেস ওকে কুড়িয়ে অনাথাশ্রমে দিয়ে দেন। ওখানে ও অনাথাশ্রমের অন্য বাচ্চাদের সঙ্গে মানুষ হলেও ও কিন্তু ছিল একদম অন্যরকম। সব সময় একটা অজানা আনন্দে যেন বিভোর থাকত। আর মাঝে মধ্যে নিজের মনে বিড়বিড় করে হেসে বলে উঠত, ভারী মজা। জিজ্ঞেস করলে বলে উঠত, শুনলি না কি বলে গেল? কে? ওই যে, বলে ঘাড় ঘুরিয়ে দেখাত। দেখতাম দূরে কোনো পাখি উড়ে যাচ্ছে। আমি ওকে অবাক হয়ে জিজ্ঞেস করতাম, রাজু, তুই কি ওদের কথা বুঝতে পারিস? না, এখনো পারি না, তবে শেখার চেষ্টা করছি। শুধু মজার কথাগুলো যখন ওরা নিজেদের মধ্যে বলে আর নিজেদের মধ্যে ছোটখাটো ব্যাপারে ঝগড়া করে, তখন ওদের হাবে ভাবে যেন একটু একটু বুঝতে পারি, বলে থেমে যেত। আবার যেন কিসের ভাবনার মধ্যে হারিয়ে যেত। ও যে অন্যরকম, বলতে গেলে একদমই অন্যরকম, আস্তে আস্তে সেটা টের পেলাম।
Sample complete. Ready to continue?